আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো, তো প্রচুর বাইরে আছে যারা যাদের অনলাইন অলরেডি হয়ে গেছে, দেখা গেছে তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, কারো এক বছর কেউ বলে। তো যাদের আপনার ক্রোয়েশিয়া যেগুলোতে আপনার অনলাইন হয়ে আছে তাদের কোনো আপডেট আসতেছে না। তো প্রচুর ভাইদের জন্য এটা পরামর্শ যে আপনার এটা এখন করেন কি, এখন কি করলে হয়তো সুবিধা হবে, তো এটার ধাপটা কেমন। তো অনলাইনের প্রসঙ্গে আপনারা প্রচুর মানুষই জানতে চান। তো অনলাইন সম্বন্ধে হচ্ছে আপনার, আপনি যখন একটা মানে ক্রোয়েশিয়ার ভিসার জন্য যখন তারা অ্যাপ্লাই করে অথবা কোম্পানির কাছে যখন অ্যাপ্লাই করে, তো অ্যাপ্লাই করার পর ওইটার মেয়াদ থাকে হচ্ছে আপনার ছয় মাস, ঠিক আছে। তো ছয় মাস পরে কিন্তু ওইটা বাতিল হয়ে যায়। তো ছয় মাস পরে ইচ্ছা করলে আবারও রেনু করতে পারে অথবা রিঅ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে। তো এই রিঅ্যাপ্লাইটা একটু বলি, তো রিঅ্যাপ্লাইটা আপনি যদি করেন তো করলে কিন্তু অতটা গুরুত্ব দেয় না, কারণ আপনার প্রথম ধাপে যদি ওয়ার্ক পারমিট যদি না বের হয় তো দ্বিতীয় ধাপে বের হবে তার কোনো নিশ্চয়তার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। তো তার সাথে বেটার হবে আপনার ফাইলটা উঠিয়ে ফেলেন, উঠিয়ে অন্য কোথাও জমা দেন। কারণ বর্তমানে মানে সিচুয়েশন এমন দাঁড়ায় দাঁড়াইছে ক্রোয়েশিয়াতে যে বর্তমানে কিন্তু আপনার ভিসা পাওয়ার অনেকটা টাফ ব্যাপার। কারণ আপনার যদি আপনার মেন কোম্পানি যদি না হয় অথবা আসল কোম্পানি যদি না হয়, তো তখন দেখা যাচ্ছে আপনার সেক্ষেত্রে ভিসা পাওয়ার অনেকটা কঠিন হয়ে গেছে, ঠিক আছে। যদি আপনার সাপ্লাই কোম্পানি হয় তো সাপ্লাইয়ের কোম্পানি হলে ভিসা পাওয়ার একবারে মানে নাইনটি নাইন পার্সেন্ট না, ঠিক আছে, ভিসা পাবে না সাপ্লাই কোম্পানি হলে। আর যদি আপনার খুদ কোম্পানি হয় তো সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার ভিসা পাওয়ার চান্স কিছুটা হলেও আছে। আর যদি আপনার ছয় মাসের অধিক হয়ে থাকে তো সেক্ষেত্রে বেটার হবে ফাইলগুলো উঠিয়ে ফেলেন, অন্য কোথাও জমা দেওয়ার চেষ্টা করেন। আর ছয় মাসের ভিতরে যাদের আছে তারা ওই ছয় মাস পর্যন্তই অপেক্ষা করতে পারেন, কোনো সমস্যা নাই। ছয় মাস পর্যন্ত আপনারা লাস্ট ডেট দেখা যাচ্ছে আপনার ছয় মাসের ভিতরে যদি না ওঠে তো সেই ক্ষেত্রেও অন্য কোথাও জমা দিবেন অথবা অন্য কোম্পানিতে আবারও অ্যাপ্লাই করবেন। কারণ এটা আপনার মেয়াদ থাকে ছয় মাস পর্যন্ত থাকে, ছয় মাস বেশি কেউ থাকে না। এটা হলো অনলাইন ভিত্তিক, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ অনলাইনে এটা প্রচুর বাইরে জানান না, তো এটা জানানো শেয়ার করলাম। তো আজকের জন্য তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।